দুই বলে দুই উইকেট নিয়ে জিম্বাবুয়েকে হারিয়ে দিলেন সাকিব আল হাসান, রেখেছেন বাংলার মান। বৈশ্বিক পর্যায়ে সাফল্যের ঝুলি যখন শূন্য, অ্যাথলেটিক্স ফেডারেশনের কর্মকর্তারা নিজেদের পকেট ভারী করতে ব্যস্ত। বসুন্ধরা আবাহনীর নিজস্ব মাঠ আছে, মোহামেডান কেন আটকে আছে আটাশি বছর ধরে? স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। শেষ তিন বলে জিম্বাবুয়ের দরকার সাত রান, বোলিংয়ে সাকিব আল হাসান। এমন সমীকরণে মুজারাবানিকে ফেরান সাকিব। এরপর এনগ্রাভাকে বোল্ড করে চতুর্থ টি টোয়েন্টিতে বাংলাদেশকে পাঁচ রানের জয় এনে দেন এই অলরাউন্ডার। বাংলাদেশের একশো চুয়াল্লিশ রানের টার্গেটে একশো আটত্রিশ রানে থামে জিম্বাবুয়ে। এই জয়ে পাঁচ ম্যাচে সিরিজের চার শূন্য ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। পার্থ বণিকের রিপোর্ট।
একের পর এক বাউন্ডারি, ছক্কা, তানজিদের ব্যাটিংয়ে জিম্বাবুয়ে দিশেহারা। কিন্তু হঠাৎই একের পর এক উইকেট। হোম অফ ক্রিকেটে টাইগার ব্যাটাররা চোখের পলকেই চেকমেট। মিরপুরে এ যেন ম্যাজিক। হঠাৎ দাপট দেখানো বাংলাদেশ বড় স্কোরের আশা জাগিয়েও এক নিমিষেই শেষ। পরীক্ষা নিরীক্ষার ম্যাচে এদিন বাংলাদেশ টস হেরে পায় ব্যাটিং। বাজে ফর্মে বাদ লিটন দাস, বিশ্রামে মাহমুদুল্লাহ, সাইফুদ্দিন। ওদের জায়গায় একাদশে সাকিব, সৌম্য, মোস্তাফিজ। ম্যাচের শুরুতে শোকে স্তব্ধ গোটা শেরে বাংলা। বিমান বাহিনীর নিহত স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের স্মরণে এক মিনিটের নীরবতা। গোটা গ্যালারি, বিসিবি সভাপতি দাঁড়িয়ে সম্মান জানান বাংলার বীর সন্তানকে। ম্যাচের শুরুতে এক প্রান্তে বাউন্ডারির বৃষ্টি ছোটাতে থাকেন তানজিদ তামিম, অন্যদিকে সৌম্য কিছুটা ধীর, কিছুটা স্থির। তানজিদের ব্যাটে ভর করেই পাওয়ার প্লেতে সাতান্ন রান তোলে বাংলাদেশ। নিজের দ্বিতীয় ফিফটির পথেও ছুটতে থাকেন বেশ। নবম ওভারে তানজিদ তুলে নেন সিরিজের দ্বিতীয় হাফ সেঞ্চুরি। চৌত্রিশ বলে হাঁকান একটা ছক্কা, সাতটা বাউন্ডারি। দুই টাইগার ওপেনারের ব্যাটে চেপে প্রথম দশ ওভারে বাংলাদেশ বোর্ডে তোলে নব্বই রান। বারোতম ওভারে জংউই তানজিদকে অবশেষে ফেরান। ওই একই ওভারে বিপদ বাড়ান সৌম্য সরকার। চৌত্রিশ বলে একচল্লিশ রান করে হন লেগ বিফোরের শিকার।
এরপর সেই পুরনো চিত্র, আসা যাওয়ার মিছিলে টাইগার ব্যাটাররা মহাব্যস্ত। দুরন্ত ফর্মে থাকা তাওহিদ হৃদয় এদিন ঘোরাতে পারেননি রানের চাকা। আট বলে বারো রানে ধরেন উল্টো রাস্তা। লম্বা বিরতি শেষে দলে ফেরা সাকিবও অল্পতেই মানেন হার। ব্রায়ান বেনেটের বলে এক রানে আউট টাইগার অলরাউন্ডার। পনেরোতম ওভারে জিম্বাবুয়ের আবারও সাফল্য, এবার দুই রানে আউট ক্যাপ্টেন শান্ত। সতেরোতম ওভারে এনগ্রাভার আঘাত, জাকের আলী ছয় আর তাসকিন বিনা রানে কুপোকাত। সময়ের সাথে সাথে রিশাদ, তানজিম, মোস্তাফিজ সবাই শেষ। এক বল বাকি থাকতেই একশো তেতাল্লিশ রানে অল আউট হয় বাংলাদেশ। বিয়াল্লিশ রানে দশ উইকেট হারিয়ে টাইগারদের এ যেন নয়া অর্জন। জিম্বাবুয়ের বিপক্ষে অদ্ভুত আত্মসমর্পণ। পার্থবণিক, একাত্তর।
নজিরবিহীন দুর্নীতিতে ডুবছে বাংলাদেশ অ্যাথলেটিক্স। বৈশ্বিক পর্যায়ে সাফল্যের ঝুলি যখন শূন্য, তখন অ্যাথলেটিক্স ফেডারেশনের কর্মকর্তারা নিজেদের পকেট ভারী করতে ব্যস্ত। দু হাজার বিশ জাতীয় অ্যাথলেটিক্সে অর্থ লোপাটের চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে খেলাযোগের অনুসন্ধানে, যেখানে অভিযোগের তীর ফেডারেশনের সাধারণ সম্পাদক আব্দুর রকিব মন্টুর দিকে। পার্থ বণিকের দুই পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আজ।
দৌড়, রোদে পুড়ে কিংবা বৃষ্টিতে ভিজে বাংলাদেশ অ্যাথলেটিক্সের ইতিহাস মিশে আছে এই ট্র্যাকের সাথে। কিন্তু ক্রিকেট ফুটবলের রমরমা সময়ে অ্যাথলেটিক্সের খবর কেউ কি রাখে? কোথায় গেল ট্র্যাক অ্যান্ড ফিল্ডে বাংলাদেশের সোনালি দিন? দায়ী কারা আর দায় কোনগুলা?
এই আপনি বাইকটা বন্ধ করে আমি আপনার না, আপনি তাহলে আপনার সাথে ক্যামেরা বন্ধ করে কথা বলতে হবে।
আচ্ছা, ক্যামেরা ঠিক আছে।
না না না, আমি জানি তো ভাই, আমি আমি তো সব কথা বলবো না।
অনুসন্ধানে পুরনো ফাইল ঘাঁটতে গিয়ে পাওয়া গেছে দু হাজার বিশ জাতীয় অ্যাথলেটিক্সে হওয়া আর্থিক অনিয়মের চাঞ্চল্যকর সব তথ্য। শূন্যের খেলায় যেখানে টাকার পরিমাণ বদলে গেছে রাতারাতি। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের টার্ফ অনুপযোগী হওয়ায় চার বছর আগে চট্টগ্রামে অনুষ্ঠিত হয় তেতাল্লিশতম জাতীয় অ্যাথলেটিক্স। সেই মিট আয়োজনে পঁচিশ লাখ টাকা অনুদান দেন চট্টগ্রামের সাবেক মেয়র আজম নাসির উদ্দিন। সিনথেটিক টার্ফের পরিবর্তে সেবার ঘাসের মাঠে খেলা হলেও মূল খেলা হয়েছিল ওই পঁচিশ লাখ টাকা ঘিরে। টুর্নামেন্ট শেষ হতেই যার হিসাব নিয়ে ফেডারেশনে শুরু হয় তোলপাড়। আর্থিক অনিয়মের অভিযোগে স্পটলাইটে আসেন যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ খান চৌধুরী ও ট্রেজারার জামাল হোসেন। তবে মূল অভিযোগের কেন্দ্রে ছিলেন ফেডারেশনের সাধারণ সম্পাদক আব্দুর রকিব মন্টু।
কম্পিটিশনের জন্য যে খরচগুলো হয়েছিল সেখানে এত টাকা খরচ হয়নি বলে আমাদের অনেকেই মতামত দিয়েছিল সেই সময়।
মনে করেন ওখানে ডেকোরেশন, যে ডেকোরেশন করছে, ডেকোরেশন ওইখানে ডেকোরেশন এক লাখ টাকা খরচ করার কথা না, সেখানে আড়াই লাখ টাকার উপর ডেকোরেশন খরচ গেছে।
ওই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে দুর্নীতি তদন্তে কমিটি গঠন করেন তৎকালীন সভাপতি A S M Ali Kabir.
টুর্নামেন্টের ব্যয় যাচাই করতে গিয়ে দেখা যায় লক্ষ লক্ষ টাকার বিল দেখানো হয়েছে সাদা কাগজে। তদন্ত কমিটির রিপোর্টে যার পরিমাণ পাঁচ লাখ উনপঞ্চাশ হাজার টাকা। এমনকি প্রতিযোগিতার বিভিন্ন ডিসিপ্লিনের জন্য সরঞ্জাম ক্রয়, খাবার খরচ, ট্রান্সপোর্ট বিল বানানো হয়েছে ডায়েরির পাতা ছিঁড়ে, যেখানে স্বাক্ষর করেছেন স্বয়ং ফেডারেশনের সেক্রেটারি আব্দুর রকিব মন্টু। তাজ্জব ব্যাপার হলো, বকশিসের নামে আব্দুর রকিব মন্টু টুর্নামেন্টের বাজেট থেকে খরচ করেছেন পঁয়ত্রিশ হাজার টাকা। সবচেয়ে বড় বিষয়, শুধু গ্রাউন্ডসম্যান কিংবা স্টাফই নয়, সরকারি প্রতিষ্ঠান জাতীয় ক্রীড়া পরিষদের কর্মকর্তাদেরও বকশিস দিয়ে খুশি করেছেন মিস্টার আব্দুর রকিব মন্টু। অবাক করা তথ্য, তদন্ত কমিটি তাদের রিপোর্ট জমা দিলেও তা আজ পর্যন্ত প্রকাশ করা হয়নি। অভিযোগ আছে, তৎকালীন সভাপতি আলী কবির বিষয়টি ধামাচাপা দিয়েছেন। এ নিয়ে কথা বলতে প্রমাণসহ খেলাযোগ হাজির হয় অ্যাথলেটিক্স ফেডারেশনে। অনিয়ম এবং তদন্ত রিপোর্ট ধামাচাপা দেবার বিষয়ে জবাব চাওয়া হয় আব্দুর রকিব মন্টুর কাছে।
আমি কি বলতে বাধ্য? আমি কি বলতে দেখাতে বাধ্য? মানুষ যখন তদন্ত করতে যায় তখন প্রথমে বুঝে ফেলে যে না, এখানে সামথিং রং, তখন থেমে যায়, কিন্তু তদন্ত কমিটি থেমে যায়। তাহলে আপনাকে জানতে হবে যে এই লোকটা কোথায় থেকে আসলো, মানে যে ফকিরের ছেলে এসে আজকে ধনী হয়েছে, এখান থেকে নিয়ে আমি সংসার চালাই, এরকম আপনাদের একটা ভাবসা চলে আসছে।
তদন্ত রিপোর্টে আর্থিক দুর্নীতির বড় একটা জায়গা ছিল জার্সি ক্রয়। মিট উপলক্ষে পঁয়তাল্লিশ পিস জার্সি কেনা হয় একশো পঁয়ত্রিশ টাকা দরে। মোট মূল্য হবার কথা ছয় হাজার পঁচাত্তর টাকা। কিন্তু সাধারণ সম্পাদকের সাইনকৃত ভাউচারে অতিরিক্ত একটা শূন্য যোগ করে সেটাকে বানানো হয় ষাট হাজার সাতশো পঞ্চাশ, অর্থাৎ এক ভাউচারেই হাওয়া চুয়ান্ন হাজার টাকা। কিভাবে হলো এই অনিয়ম, সেই প্রশ্নে মন্টু শুধু দায় অস্বীকারই করেননি, উল্টো তদন্ত কমিটিকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন।
ও ভালো কথা, এটা করেছেন ওনারা, এই যে যে তদন্ত কমিটি ছিলেন, এটা নিয়ে আমার ট্রেজারার এখানে কথা বলেছে যে আপনি নিয়ে টেম্পারিং করেন যে হিসাবটা করলেন, এটা তো আমার ভাউচার না।
কারা?
ওনারা তো চিনেছিলেন, করেছিলেন যে ফাইন্যান্সিয়াল কারাপশন দেখায় মন্টুর এগেনস্টে আনতে পারেন নাই।
এখানেই শেষ নয়, চট্টগ্রাম মিট পরিচালনায় তেইশটি উপকমিটি গঠন করা হলেও বেশিরভাগকেই কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আর্থিক অনিয়মের পথ সুগম করতে অর্থ খরচ করা হয়েছে কমিটিগুলোকে না জানিয়ে। উদাহরণস্বরূপ বলা যায় প্রচার ও প্রকাশনা উপকমিটির কথা, যার দায়িত্ব ছিল magazine, banner, festoon, invitation card, certificate তৈরি। অথচ ওই খাতে আটাত্তর হাজার নয়শো টাকা খরচ করা হলেও ভাউচারে প্রকাশনা কমিটির কোনো সদস্যের স্বাক্ষর নেই। স্বাক্ষর আছে কমন একজনের, তিনি সাধারণ সম্পাদক আব্দুর রকিব মন্টু।
এ বিষয়ে কথা বলতে গেলে উত্তর নয়, খেলাযোগকে রীতিমতো হুমকি দিয়েছেন ফেডারেশনের প্রভাবশালী এই কর্তা।
আপনি বারবার কিন্তু আমাকে হিট করছেন এবং এমন কিছু কথা বলছেন যেটা আমার ধারে কাছে যায় না। এমন আমি কিন্তু অনেক রিচ ক্লায়েন্ট আমার আছে। তবে যদি কোনো জায়গায় ভেগ হয়, আমি আপনারে বলবো আমি প্রেস কাউন্সিলে যাব। যদি নেক্সট টাইম, আমি এর আগে অনেকটা ছাড় দিছি।
সাদা কাগজের ভাউচার, ডায়েরির পাতা, ভুয়া বিল হিসাব করে দেখা যায় প্রায় উনআশি হাজার দুইশো পঁয়ত্রিশ টাকার হদিসই নাই। এতেই আন্দাজ করা যায় লুটপাটের প্রকৃত অঙ্ক কত বড়। শাস্তি থেকে বাঁচতে পরবর্তীতে ওই উনআশি হাজার টাকা শোধ করা হলেও অনিয়ম লুকোনো যায়নি। চট্টগ্রামে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা অপচয়ের আভাস দেয় তদন্ত কমিটি। পার্থবণিক, একাত্তর, ঢাকা।
বাংলার ক্যাপ্টেন জামাল অন্যায়ের প্রতিবাদ করে করলেন কামাল। আর্জেন্টাইন ক্লাব সোলদা মায়ো থেকে এক কোটি নব্বই লাখ টাকার ক্ষতিপূরণ পাচ্ছেন জামাল। ধুমধাম করে গেল বছর আর্জেন্টিনার ক্লাবে খেলতে গিয়েছিলেন তিনি, কিন্তু সাত মাস পেরিয়ে গেলেও পারিশ্রমিকের একটি টাকাও দেয়নি মেসির দেশের ক্লাবটি। বাধ্য হয়ে চুক্তি ভঙ্গ করে দেশে ফিরে ঢাকা আবাহনীতে নাম লেখান এই ফুটবলার। আর আইনজীবীর মারফত ফিফার কাছে নিজের পাওনা চেয়ে মামলা দেন ঠুকে। এবার সেই মামলার রায় এলো জামালের পক্ষে। বেতন ও ক্ষতিপূরণের পরিমাণ একাত্তর হাজার ডলার। এর সঙ্গে যোগ হয়েছে পাঁচ শতাংশ সুদ। আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে সোলদে মায়োকে এই জরিমানা পরিশোধ করার নির্দেশ দিয়েছে ফিফা, নতুবা দেশি ও ইন্টারন্যাশনাল প্লেয়ার ট্রান্সফারের নিষেধাজ্ঞা পাবে ক্লাবটি। বসুন্ধরা আবাহনী পারে মোহামেডান কেন আটকে আছে আটাশি বছর ধরে? দেড় দশক আগে সাভারে নিজস্ব স্টেডিয়ামের জন্য পঁচিশ একর জমি বরাদ্দ প্রায় চূড়ান্ত হলেও সেটা বাস্তবায়ন সম্ভব হচ্ছে না আর্থিক অনটনে। ঢাকার এ মাঠ থেকে ও মাঠে ভাড়া মাঠেই অনুশীলন চালিয়ে যাচ্ছে ফেডারেশন কাপের চ্যাম্পিয়নরা। ক্লাবটির শীর্ষকর্তারা দারুণ ফর্মে থাকা ঐতিহ্যবাহীদের সেই দুর্দশা কাটাতেই একত্রে বসেছেন। মেহেদী নাইম জানাচ্ছেন বিস্তারিত।
চীনের দুঃখ হোয়াংহো, মোহামেডানের দুঃখ একটা খেলার মাঠ। মতিঝিলে ক্লাব টেন্টের পাশে এই ছোট্ট মাঠটাই যে সাদা কালোদের অন্ধের যষ্ঠী। উনিশশো ছত্রিশ সালে স্থাপিত হবার পর কেটে গেছে আটাশি বছর, কিন্তু এখনও ঢাকা লিগের রেকর্ড উনিশ বারের চ্যাম্পিয়নরা কেন নিজেদের একটা ফুটবল মাঠ বানাতে পারল না, সেটা বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই দুর্ভেদ্য রহস্য। যেই দায় মুক্তির চেষ্টায় রত বর্তমান ক্লাব প্রেসিডেন্ট সাবেক সেনাপ্রধান জেনারেল আব্দুল মুবিন সহ বাকিরা। ক্লাব প্রাঙ্গণে কর্তাদের আড্ডায় স্বাভাবিকভাবেই উঠে এলো বিষয়টি।
মাঠের ব্যাপারে কথা হয়েছে, বাট যেহেতু যেটা বললাম যে প্রায়োরিটাইজ যদি করি, প্রতি সিজনে টিম গঠন করতে হবে, টিম নামাতে হবে, ওখানে কিন্তু I cannot compromise যে ঠিক আছে আমরা এই বছর টিম গঠন করলাম না, এই বছর টাকাটা এখানে ব্যয় করছি না, মোহামেডান এই সিজনে খেলবে না, সব বিশ্রামে চলে গেলাম। টাকাটা আমরা করবো কি, একটা মাঠ জোগাড় করবো, মাঠকে তৈরি করবো, মাঠ অ্যারেঞ্জ করতে যা যা লাগে সেই খরচ এখানে করবো, সেটা সম্ভব না। টিম মাঠে প্রতি সিজনে প্রতি টুর্নামেন্টে নামাতে গিয়ে বাকি অন্য কিছু করা সম্ভব হচ্ছে না। বাট এটা আমাদের এজেন্ডায় আছে, মাইন্ডে আছে, বহুবার কথা হয়েছে,
অথচ দু হাজার আঠারো সালে বিপিএলে ওঠার চার বছরের মাথায় ফিফা স্ট্যান্ডার্ড স্টেডিয়াম গড়ে চমকে দিয়েছে বসুন্ধরা কিংস। মোহামেডানের চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীও সেই পথে হাঁটছে। আর মোহামেডান এ মাঠ থেকে ও মাঠে পাঁচ দশক ধরে ঘুরে বেড়াচ্ছে, যেটাতে স্বাভাবিকভাবেই বিঘ্ন ঘটছে নিবিড় মনোযোগ, সঙ্গে শেষ হচ্ছে পকেটের টাকাও। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় সাভারে মোহামেডানের স্টেডিয়াম গড়তে পঁচিশ একর জমি বরাদ্দ প্রায় চূড়ান্ত হয়েছিল। সেটা পেলে নিশ্চিতভাবেই লাভ হবে সাদা কালোদের।
জায়গাও আছে, সে জায়গার মধ্যে আবার কিছু ঝামেলা আছে, মানে দালিলিক সমস্যা আছে, সেগুলি ঠিক করতে হবে। ঠিক করতে পারলে will have a field, not only field, will have a proper hostel for the players. বছর দেড়েক আগে আমরা একটা ছোট্ট কমিটি করে এটাকে স্টাডি করেছিলাম যে আমরা এটা লোকাল রিসোর্স দিয়ে করবো নাকি ওভারসিজ থেকে কাউকে আনবো। তো ফাইনালি সকলে একমত হয়েছে যে না, দেশের ভিতরে যারা রিসোর্স আছেন তাদের দ্বারা এটা করা সম্ভব হবে।
এক বছরে তিন ফাইনালে উঠে সাদা কালোরা যখন নিজেদের সেরা সময় পার করছে, তখন এই অভাব তীব্রভাবে ছাপ পড়ছে খেলায়। মাঠ না থাকায় এএফসির ক্লাব লাইসেন্সিংয়েও ব্যাঘাত ঘটছে। এএফসি কাপে উঠেও খেলতে পারছে না। ফেডারেশন কাপ চ্যাম্পিয়নরা সম্মিলিতভাবেই এই সমস্যার সমাধানের চেষ্টা করছেন।
আমরা লিগে সেকেন্ড পজিশনে আছি এবং সেটা আমরা আশা করি আমরা will end up in second position. তাহলে আমরা তিনটা ফরম্যাটেই কিন্তু আমরা চ্যাম্পিয়ন অথবা রানার্স আপ হিসাবেই এই সিজনটা শেষ করছি। এটা একটা বিশাল অর্জন মোহামেডান ক্লাবের ফুটবলের জন্য।
একুশ মে ময়মনসিংহে ফেডারেশন কাপের ফাইনালে আবারও যদি জয়ী হয় সাদা কালো পতাকা, তবে নিশ্চিতভাবেই সেটা মোহামেডানে পৃষ্ঠপোষক আনতে সাহায্য করবে। আপাতত তাই সেই ম্যাচটাকেই পাখির চোখ করছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর্মিরা। মেহেদী নাইম, একাত্তর।
আগামী মাসে ইউরোর আগে সেরা ফর্মে ক্রিস্টিয়ানো রোনালদো। আগের ম্যাচে আল ওয়েহেদের বিপক্ষে করেছিলেন দুর্দান্ত এক হ্যাট্রিক, এবার আল আকদুদের বিপক্ষেও পেলেন গোলের দেখা। সৌদি প্রো লিগের ম্যাচে আল আকদুদের বিপক্ষে তিন দুই ব্যবধানে জয় পেয়েছে আল নাসর। জোড়া গোলে দলকে জিতিয়েছেন ক্রোয়েশিয়ান মার্সেলো ব্রোজোভিচ, অন্য গোলটি করেন রোনালদো। আকদুদের দুই গোলদাতা হাসান আল হাবিব ও স্যাভিয়ার গডউইন। প্রতিপক্ষের মাঠে এদিন প্রথম পনেরো মিনিটেই দুই শূন্য গোলে এগিয়ে যায় নাসর। সপ্তম মিনিটে গডউইনের করা গোলের পর ব্যবধান দ্বিগুণ করেন রোনালদো। চলতি লিগের সর্বোচ্চ গোলদাতা পর্তুগিজ সুপারস্টারের এটি তেত্রিশতম গোল। প্রথমার্ধে আধিপত্য দেখালেও আর ব্যবধান বাড়াতে পারেনি লুইস কাস্ত্রের দল। বিরতির পর চাপে থাকা আকদুদ দশ মিনিটের ব্যবধানে দুই গোল শোধ করে দারুণভাবে ম্যাচে ফেরে। সমতায় শেষ হতে যাওয়া ম্যাচে নাসরের জয় নিশ্চিত হয় যোগ করার সময় মার্সেলো ব্রোজোভিচের করা দ্বিতীয় গোলে। একত্রিশ ম্যাচে চব্বিশ জয়ে সাতাত্তর পয়েন্ট নিয়ে দুইয়ে আছে আল নাসর।
চেন্নাই সুপার কিংসের সুপারস্টার মহেন্দ্র সিং ধোনি কি কোনো ইনজুরিতে ভুগছেন নাকি অন্য কোনো কারণে আনফিট, তাই কি ব্যাট করতে নামছেন এমনকি নয় নম্বরেও? সাবেক ক্রিকেটার হরভজন সিং সহ আরও অনেকেই তুলেছেন প্রশ্নগুলো, কারণ ধোনি যদি টেলেন্ডারদের জায়গাতেই ব্যাট করেন তাহলে একাদশে তার প্রয়োজনীয়তা কি? এর ব্যাখ্যা অবশ্য দিয়েছে চেন্নাই। স্টিফেন ফ্লেমিং বলছেন, দলটার সাবেক অধিনায়কের ওপর থেকে চাপ কমাতেই এমন কৌশল। সিজনের শুরুর দিকে তার পেশিতে চোটের সমস্যা ছিল, বেশি সময় ব্যাট করলে সেটা আরও বাড়ছিল, যে কারণে বড় সময়ের জন্য ধোনির মাঠের বাইরে চলে যাওয়ার একটা শঙ্কা সবসময় রয়েছে। তাই যতটা কম সময় ধোনিকে দিয়ে ব্যাট করানো যায় সেই পন্থায় হাঁটছে চেন্নাইয়ের ম্যানেজমেন্ট, কারণ নিজেদের ইতিহাসে সেরা তারকাকে তারা মাঠেই দেখতে চায়। এ ছিল এই মুহূর্তের খেলাযোগে। সরাসরি সংবাদ অনুষ্ঠান দেখতে থাকুন একাত্তরের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন একাত্তরের ইউটিউব চ্যানেল। একাত্তরের সাথেই থাকুন।